প্রিয় dena pawna নাটকের দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। উননব্বইতম পর্বের প্রথমে দেখা যায় বাড়িওয়ালা শহীদের ব্যাপারে ভাড়াটিয়াদের অভিযোগের কথা বলছে। শহীদের পরিবারের ঝামেলায় পুরো বাসার লোকজন অতিষ্ঠ। শহীদ ব্যাপারটা শুনতে পেয়ে বলে, প্রতিটা ভাড়াটিয়ার কাছ থেকে পাঁচ হাজার টাকা ভাড়া কম নেবেন এবং সেই ভাড়া আমি দিব, তখন সবার কাছে আমি ভালো হয়ে যাব আর আমাদের ঝগড়া কোকিলের সুর মনে হবে। এ কথা বলে শহীদ চলে যায়। এ কথা শুনে গফুর আগুনে ঘি ঢালতে শুরু করে। বাড়িওয়ালার কাছে বলতে থাকে, দেখছেন স্যার, টাকার গরমে হুঁশ নাই, চলেন স্যার থানায় যাব। বাড়িওয়ালা ব্যাপারটা শান্তভাবে মাথায় নেয়। বাড়িওয়ালা বলে, তার বয়স অল্প, তাই তার মাথা ঠিক থাকে না। তার বাবা কত ভালো মানুষ, তাকে ব্যাপারটা বলাতে সে লজ্জা পেয়েছে, তাই সে ভাব দেখিয়েছে। একথা গফুরের পছন্দ হয় না। গফুর কতক্ষণ আবল তাবল বকতে থাকে। পরের সিনে খায়রুল তার বাসায় বসে তার বাবা মায়ের সাথে কাটানোর সময়গুলো মনে করছে আর মনে মনে ভাবছে তার ভাইয়ের বাসায় বাবা মা ভালো নাই। শহীদের করা সব খারাপ ব্যবহার কুরে কুরে খাচ্ছে খায়রুলকে। এর ভেতরে হোসেন এসে জিজ্ঞেস করে, ভাই আপনি অফিসে যাবেন না? অফিসের সময় তো পার হয়ে গেছে।
খায়রুল বলে, আমার মনটা ভালো না, বাবা মার কথা মনে পড়ছে, আজ আমি অফিসে যাব না, অফিসে গেলেও কাজে মন বসবে না। খায়রুল এটা ভেবে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করে, তার দুনিয়াতে বাবা মা ভাই বোন কেউ না থাকা সত্ত্বেও তার পালিত বাবা মা তার জন্য কত কিছু করেছে, কত আপন করে নিজের ছেলের মতো আগলে রেখেছে। আর হোসেন শত বিপদে আপদে আপন ভাইয়ের মতো পাশে থেকেছে। তাই খায়রুল কৃতজ্ঞতা প্রকাশ করছে সবার প্রতি। হোসেন আসলে একটা অন্যরকম চরিত্র, সহজ সরল অভিনয়ে সবসময় খায়রুলের পাশে থাকে। তার পরিবারের বিপদে সবসময় নিজেকে উজাড় করে দিয়েছে হোসেন। হোসেন খায়রুলকে রেডি করে অফিসে দিয়ে পাঠায়। পরের সিনের খায়রুলের মা তার অসুস্থতা নিয়ে অনেক টেনশন করছে, কিভাবে চিকিৎসা করাবে, কিভাবে টাকার ম্যানেজ হবে। খায়রুলের মা আবেগ ঘন হয়ে হয়ে খায়রুলের বাবাকে বলে, আমি যখন থাকব না তখন আপনি খায়রুলকে নিয়ে গ্রামে থাইকেন। খায়রুলের মা কি ভাবছেন তার বড় কোনো রোগ হয়েছে, সে আর বাঁচবে না? তাহলে কি বোঝা যায় নাটকে খায়রুলের মায়ের চরিত্র শেষের দিকে? খায়রুলের মা তার গ্রামের বাড়ির কথা মনে করে অঝরে কান্না করছে আর খায়রুলের বাবাকে বলছে, খায়রুল যেখানে ফুল গাছ লাগিয়েছে সেখানে আমাকে কবর দিয়েন, আর আপনি কিন্তু ঢাকায় থাইকেন না, ওখানে একলা আমার ভয় লাগবে। এ কথা শুনে বাবা মন ভার করে বলে, কি সব বলো।
নিপা এসে দেখে বাবা মা দুজনে কান্না করছে। নিপা এসে জিজ্ঞেস করে, মন খারাপ করে কেন কান্না করছে? মা উত্তরে বলে, কিছু হয় নাই। এর মধ্যে মৌ এসে নিপাকে ডেকে নিয়ে যায়। আসলে মা চরিত্রটা নাটকটিকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছে। এই মা চরিত্র না থাকলে হয়তো নাটকের পুরো মজাটা হারিয়ে যাবে। পরের সিনে দেখা যায় শহীদ নাবিলাকে নিয়ে অফিসে গল্প করছে। নাবিলার সব খোঁজখবর নেওয়া থেকে শুরু করে অফিসের সকল বিষয়ে নাবিলার সাথে গল্প করে মজা পায় শহীদ। শহীদ বারবার তার একাকিত্বের কথা শেয়ার করে নাবিলার সাথে। শহীদ বোঝাতে চেষ্টা করে সে আসলে ভালো নাই তার পরিবার নিয়ে। নাবিলা সুন্দর করে শহীদকে যে কোনো ডিসিশন নিতে সাহায্য করে। নাবিলা সবসময় শহীদকে সাপোর্ট করে যায় সব বিষয়ে, যেটা মৌয়ের কাছে পরকীয়া মনে হয়।
আসলে এখনো পর্যন্ত আমরা দর্শকরা সেটা দেখতে পাই নাই। নাবিলা আর শহীদের সম্পর্ক সামনের দিকে আরও আগাতে পারে, এটা বোঝা যায়। পরের সিনে দেখা যায় আমাদের কাঙ্ক্ষিত চড়িয়ে বা ঝামেলার মূল হোতা, পরিবারের সব সমস্যা সৃষ্টিকারী শহীদের শাশুড়ি বাসায় এসে হাজির। গফুর দেখেই চমকে উঠেছে। গফুর তো বলেই ফেলেছে, কি দরকার ছিল ম্যাডাম আপনার আসার? এ কথা শুনেই তেলে বেগুনে জ্বলে ওঠে শহীদের শাশুড়ি। তার চরিত্র অনুযায়ী অনেকগুলো কথা শুনিয়ে ভিতরে চলে যায় শহীদের শাশুড়ি। বাসায় যেতেই মৌ দরজা খুলে খুশি হয়ে যায়। এভাবেই পর্বটি শেষ হয়। আমরা আজকে নাটক দেখে যেটা বুঝতে পারলাম, সামনে একটা ঝড় আসতে পারে, কারণ শহীদের শাশুড়ি আবার হাজির। ওদিকে খায়রুলের বাবা মাও বাসায়। শহীদের শাশুড়ি সুযোগ পেলেই নানা কথা ও কাজের মাধ্যমে নানাভাবে অপমান করে থাকে। আবার ওইদিকে খায়রুলের মায়ের যে অবস্থা, তাদের সামনে কি আমরা বড় কোণে দুঃখের সিন দেখতে পাবো? যাই হোক, নাটকটি আমাদের খুবই পছন্দের একটা নাটক। প্রতিটা পর্বের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমাদের কাঙ্ক্ষিত চড়িয়ে বা ঝামেলার মূল হোতা, পরিবারের সব সমস্যা সৃষ্টিকারী শহীদের শাশুড়ি বাসায় এসে হাজির। গফুর দেখেই চমকে উঠেছে। গফুর তো বলেই ফেলেছে, কি দরকার ছিল ম্যাডাম আপনার আসার? এ কথা শুনেই তেলে বেগুনে জ্বলে ওঠে শহীদের শাশুড়ি। তার চরিত্র অনুযায়ী অনেকগুলো কথা শুনিয়ে ভিতরে চলে যায় শহীদের শাশুড়ি। বাসায় যেতেই মৌ দরজা খুলে খুশি হয়ে যায়। এভাবেই পর্বটি শেষ হয়। আমরা আজকে নাটক দেখে যেটা বুঝতে পারলাম, সামনে একটা ঝড় আসতে পারে, কারণ শহীদের শাশুড়ি আবার হাজির। ওদিকে খায়রুলের বাবা মাও বাসায়। শহীদের শাশুড়ি সুযোগ পেলেই নানা কথা ও কাজের মাধ্যমে নানাভাবে অপমান করে থাকে। আবার ওইদিকে খায়রুলের মায়ের যে অবস্থা, তাদের সামনে কি আমরা বড় কোণে দুঃখের সিন দেখতে পাবো? যাই হোক, নাটকটি আমাদের খুবই পছন্দের একটা নাটক। প্রতিটা পর্বের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।